হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের সব থেকে ইন্ডাস্ট্রিয়াল হিট গান দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে দুই হাজার ওয়াটের, মোট পাবেন এটা হচ্ছে তিনটা ইনকো দুই হাজার ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল হিট গান। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে ব্যাক সাইডে, আপনারা হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ, গরম হাওয়াটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, কম বেশি করতে পারবেন। ইন্ডাস্ট্রিয়াল দেখতে পাচ্ছেন very very temperature adjustment back সাইডে দেওয়া আছে। এটা দামটা একটু বেশি, কিন্তু এটা ভালো কোয়ালিটির। যারা হচ্ছে ভালো কোয়ালিটির হিট গান নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। আপসাইড আপনার ডাউন অপশন পাচ্ছেন, হিট এভেশন হোল্ড দেওয়া আছে। হ্যাঁ, হিটিং কোড যে আপনারা যে এটার মধ্যে আর্মেচার ইউজ করা হয়েছে, খুবই পাওয়ারফুল আর্মেচার ইউজ করা হয়েছে। তিনটা মোড দেওয়া আছে এটার মধ্যে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ ডিগ্রি এবং পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এটা যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলি, তিন বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার সাথে যে সকল অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। পাইপের জন্য আছে, তারপর হচ্ছে বিভিন্ন স্টিকার তোলার জন্য আছে, মোবাইল অ্যাক্সেসরিজের জন্য আছে, সকল ধরনের অ্যাক্সেসরিজ এটার সাথেই দেওয়া আছে। এ হচ্ছে গানটা দেখতে পাচ্ছেন, রাবার গ্রিপ পাচ্ছেন আপনারা স্মুথলি ইউজ করার জন্য। এখানে ডিটেলসগুলো দেওয়া আছে। ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেটালের, আর ব্যাক সাইডের রেগুলেটর দেওয়া আছে। এছাড়া এটার মধ্যে তিনটা মোড দেওয়া আছে। আমি যদি ব্যাক সাইড দেখাই দেখতে পাচ্ছেন এখানে তিনটা মোড দেওয়া আছে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। আপনারা এগুলো অনলাইন অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটে নবাবপুর মার্ট ডট কম, অথবা আমাদের ওয়েবসাইটে যদি যারা না পারেন সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, Imo Number, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটি এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে জাস্ট স্ক্রিনশটটা তুলে আমাদেরকে পাঠিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এক থেকে তিন দিনের মধ্যে। সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমরা শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। শুক্রবার কেউ কল দিবেন না, জাস্ট আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখতে পারেন, ফ্রি হলে রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুক্রবার আমাদের অফ থাকে। পুরান ঢাকা আপনার সব দোকানপাটই শুক্রবার ম্যাক্সিমাম অফ থাকে। শুক্রবার ব্যতীত আপনার সপ্তাহে ছয় দিন আমাদের ওপেন আছে, সরাসরিও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।